আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? জন্মের পর থেকে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজনদের সঙ্গে কত হাসি খুশিভাবে জীবনটা পার হয়ে যায়। তখন কোনো দুঃখই ছিল না জীবনে, ছিল না কোনো টেনশন, ছিল শুধু ফুর্তি মনে, হই হুল্লোড়, হাসি তামাশা, খেলাধুলা, লাফালাফি, এগুলোই ছিল মনে। দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা এগুলা কি জিনিস তখন বুঝতামই না। তখন শুধু মনে হতো কোথাও ঘুরতে যাই, বাইরে কিছু কিনে খাই, দোকানে যাই, অমুক করি তমুক করি, আরও অনেক কিছু মনে হতো। বাইরে কখনো বের হলে, দোকানে যদি কখনো কোনো জিনিস পছন্দ হয়ে যেত, তখন দৌড়ে গিয়ে বাবার কাছে আবদার করতাম, বাবা তৎক্ষণাৎ কিনে দিত। তাহলে দুঃখ কষ্ট কী জিনিস বুঝতাম কিভাবে? তবে হ্যাঁ, তখনও দুঃখ বুঝতাম, কিন্তু তখন আমরা যেটাকে দুঃখ মনে করতাম এখন আর সেটা দুঃখ মনে হয় না। তখন একটু দুষ্টামি বা বেশি অতিরিক্ত চিল্লাফাল্লা লাফালাফি করলে যখন মা বকা দিত, তখন নিজেকে অনেক বড় দুঃখী মনে হতো। তখন ভাবতাম মা আমাদের একটুও ভালোবাসে না, কিন্তু আমরাই তো মাকে বেশি জ্বালাতাম, তখন তো আর সেটা বুঝতে পারতাম না। শুধু তখন না, মাঝে মাঝে এখনও আমরা বুঝি না, মা আমাদের ভালো অ্যাডভাইস দিলেও আমরা সেটাকে ভালোভাবে নিতে চাই না। স্কুল কলেজে যখন ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দিতাম, কোথাও ঘুরতে যেতাম, তখন যদি মা আমাদের বকা দিত যে বেশি ঘোরাফেরা না করতে, বেশি আড্ডা না দিতে, সেটাও আমাদের অনেক বেশি খারাপ লাগতো। সেটা আজও আমরা বুঝতে চাই না মেয়েরা। তারপরও বাবা মায়ের আমাদের প্রতি কোনো আদর, স্নেহ, ভালোবাসার কমতি থাকে না। সেটা অসুস্থ হলে বেশি বুঝতে পারতাম, কারণ অসুস্থ হলে বাবা মা যেভাবে আদর, ভালোবাসা, স্নেহ দিয়ে সুস্থ করে তোলে, এটা সত্যি কখনো ভোলার মতো না। তাদের মতো হয়তো কেউ কোনোদিন পারবে না। 18-20 বছর এত আদর, ভালোবাসা, স্নেহ দিয়ে বড় করার পর আমাদের প্রতি বাবা মায়ের কখনো কোনো অভিযোগ থাকে না। এই যে এত স্নেহ মমতা দিয়ে 18-20 বছর আমাদের মেয়েদের বড় করে যখন বাবা মা অন্যের ঘরে তুলে দেয়, তখন সেই অন্যের ঘরের লোকেরাই খুব ভালোভাবে বুঝিয়ে দেয় যে নিজের বাবা মায়ের মতো স্নেহ, মমতা, ভালোবাসা আর কেউ কখনো দিতে পারবে না। কারণ অন্য বলতে পর, আর পর কখনো আপন হয় না। বাবা মায়ের মতো আপন এই পৃথিবীতে কেউ হয় না। বাবা মায়ের কাছে হাজারটা ভুল করলেও সেই ভুলটা বাবা মা খুব সুন্দরভাবে আদর, যত্ন, স্নেহ দিয়ে ধরিয়ে দিয়ে শুধরে দেওয়ার চেষ্টা করে। কিন্তু যখন অন্য পরিবারে আমরা প্রতিটা মেয়ে যাই, সেখানে সামান্য ভুল করলেও সেখানে আমাদেরকে সমাজের সামনে অনেক খারাপভাবে প্রেজেন্ট করা হয়। একটা ভুল করলে 10টা ভুলের কথা বলে চালিয়ে দেওয়া হয়। তারা ভাবে আমাদের নামে বদনাম ছড়িয়ে তারা অনেক বড় হয় সমাজের চোখের সামনে, কিন্তু তারা এটা বোঝে না শেষ সময় তাদেরকে দেখবার জন্য সেই মেয়েটাই থাকে। কিন্তু যখন সেই মেয়ের নামে সবসময় খারাপ কথা প্রচার করা হয়, তখন সেই মেয়ের মন পাথর হয়ে যায় আর তাদের প্রতি কোনো ভালোবাসা কাজ করে না। আর এই ভালোবাসা কাজ না করলে সেবাও করার কোনো ইচ্ছা থাকে না। তাই যারা এই স্বভাবের মানুষজন আছে, নিজেদের শুধরে নিন, তাহলে পরিবারটা অনেক বেশি সুখের হবে। অন্যের মেয়েকে নিজের মেয়ে ভাবলে অবশ্যই সেই মেয়ে আপনাদেরকেও নিজের বাবা মাই ভাববে।